মুসা আলাইহিস সালাম তার খাদেম ইউশা বিন নুন আলাইহিস সালামকে নিয়ে পথ চলতে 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 ক্লান্ত হয়ে গেলেন। সাগরের তীরে এক জায়গায় পাথরের উপর মাথা দিয়ে মুসা আলাইহিস সালাম আরাম ফরমাচ্ছিলেন। হঠাৎ করে তার ঘুম চলে আসলো। ইউশা বিন নুন আলাইহিস সালাম মুসা নবীর পাশে ছিলেন। হঠাৎ করে লক্ষ্য করলেন থলের ভেতর থেকে মাছ করলেন। ওই মাছ যে পানি দিয়ে যাচ্ছিল ওই প্রাণের ওই পানির স্রোতধারা বন্ধ হয়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ। একটা টানেল তৈরি হয়ে যাচ্ছিল, সুড়ঙ্গ হয়ে যাচ্ছিল। মুসা নবী ঘুম থেকে উঠলেন, কিন্তু ইউশা বিন নুন আলাইহিস সালামকে শয়তান এই ঘটনা ভুলাইয়া দিল। তিনি মুসা নবীকে ঘটনাটা বললেন না। মুসা নবী ঘুম থেকে ওঠার পরে তারা আবার হাঁটা আরম্ভ করলেন, পথ চলতে লাগলেন, সারা রাত তারা চললেন। পরের দিন সকালবেলা মুসা নবী বললেন, ইউশা, ক্ষুধা লেগেছে, নাস্তা তৈরি করো। দুজনে নাস্তা করলেন। নাস্তা করার পরে ইউশা বিন নুন আলাইহিস সালামের মনে হলো গতকালের ঘটনা। তিনি বললেন, নবী মুসা, আপনাকে তো একটা ঘটনা বলতে আমি ভুলে গিয়েছি, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। তিনি বললেন, কি ঘটনা? তিনি বললেন, গতকাল যেই পাথরের উপর মাথা দিয়ে আপনি ঘুমিয়েছিলেন, আপনি ঘুমন্ত থাকা অবস্থায় থলের থেকে মাছ বের হয়ে গিয়েছে। মুসা নবী বললেন, কি বলো, এটা তুমি আমাকে আগে কেন জানালে না? কারণ আমাদের ডেস্টিনেশন ছিল সেই জায়গা যেখানে থলে থেকে মাছ বের হয়ে যাবে। তিনি বললেন, দেরি করে ফেলেছো, চলো আবার পেছন ফিরে যাই। পেছন যেতে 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 ওই জায়গায় গেলেন। ওই জায়গায় গিয়ে দেখলেন একজন লোক চাদর আবৃত অবস্থায় শুয়ে আছেন। মুসা নবী গিয়ে সালাম দিলেন। তিনি জবাব দিলেন, জিজ্ঞেস করলেন, আপনি কে? মুসা নবী বললেন, আনা মুসা, আমি হচ্ছি মুসা। খাদির আলাইহিস সালাম বললেন, আপনি কি বনি ইসরাইলের মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের মুসা। খাদির আলাইহিস সালাম বললেন, আপনি এখানে কেন এসেছেন? মুসা নবী বললেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। তিনি বলেছেন আপনি নাকি অনেক জ্ঞানী মানুষ, আপনার থেকে জ্ঞান আহরণের জন্য আমি এখানে এসেছি। আমি আপনার সোহবত নিতে চাই, আমি আপনার সাহচর্য লাভ করতে চাই, আপনার সাথে থাকতে চাই। খাদির আলাইহিস সালাম বললেন, আমার সাথে থাকতে হলে শর্ত আছে। কি আছে? মুসা নবী বললেন, কি শর্ত? খাদির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে থাকলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ না আমি নিজে থেকে কোনো কথা আপনাকে জানাই। মুসা নবী বললেন, ঠিক আছে।
আমি রাজি হয়ে গেলাম। মুসা নবী এবার খাদির আলাইহিস সালামের সাথে সাগরের তীর ধরে হাঁটা আরম্ভ করলেন। কিছু দূর যেতে না যেতেই একটা নৌকা সাগরের তীর ঘেঁষে যাচ্ছিল। তারা খাদির আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, কোথায় যাবেন? নৌকায় উঠেন, আমরা আপনাকে পৌঁছে দিব। তারা নৌকায় উঠলেন। নৌকায় ওঠার পরে একটা পাখি নৌকার উপরে বসলো। ওই পাখি তার ঠোঁট দিয়ে সাগর থেকে কিছু পানি ঠোঁট দিয়ে পান করলো। খাদির আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, দেখো এই যে পাখি বিশাল সাগর থেকে তার ঠোঁট দিয়ে অল্প কিছু পানি পান করলো, এই কারণে কি সাগরের সব পানি শেষ হয়ে গেছে নাকি? শেষ হয়ে গেছে? তিনি বললেন তিনি বললেন এই পাখি তার ঠোঁট দিয়ে বিশাল সাগর থেকে অল্প একটু পানি পান করার কারণে যেমন সাগরের পানি শুকায় যায় নাই, তেমনি আমি খাদির আর তুমি মুসা আর গোটা দুনিয়ার সকল মানুষকে আল্লাহ যে জ্ঞান দিয়েছেন সেটা ওহির জ্ঞানের সমুদ্রের তুলনায় কিচ্ছু না। সুবহানাল্লাহ। তারা নৌকায় চলতে লাগলেন লাগলেন কিছুক্ষণ পর তারা যখন ডেস্টিনেশনে চলে আসলেন, মাঝি ভাড়া নিলেন না, পয়সা নিলেন না। খাদির আলাইহিস সালাম নামার সময় নৌকাটাকে ফুটা করে দিলেন। ফুটা বুঝেন তো? মুসা নবী বললেন, আপনি কামটা করলেন কি? মাঝি এত ভালো মানুষ, আমাদের থেকে পয়সা নিল না, ভাড়া নিল না, সহযোগিতা করলো, আমাদেরকে এগিয়ে দিল, আর আপনি ভাড়া দিলেন না, ভাড়া তো নিলই না, ভাড়া আপনি দিয়ে দেওয়া লাগলো না, উল্টা আরো উপকারের প্রতিদান হিসেবে আপনি নৌকা ফুটা করে দিলেন। খাদির আলাইহিস সালাম বললেন, আমার সাথে থাকার কন্ডিশন শর্ত দিয়েছিলাম, আমাকে প্রশ্ন করা যাবে? মুসা নবী বললেন, আমি ভুলে গিয়েছিলাম, ঠিক আছে আমি আর প্রশ্ন করব না। তারা এবার হাঁটা আরম্ভ করলেন। হাঁটতে হাঁটতে একটা মাঠে গেলেন, গিয়ে দেখলেন একজন সুন্দর বালক কয়েকটা বালকের সাথে খেলাধুলা করছে। খাদির আলাইহিস সালাম সুন্দর ওই বালকটিকে ডেকে এনে তার শরীর থেকে গর্দান আলাদা করে দিলেন, হত্যা করে ফেললেন। মুসা নবী বললেন, আপনি কাজটা কি করলেন? এত সুন্দর ছেলেটা কোনো অপরাধও করলো না, ডেকে এনে হত্যা করে ফেললেন। খাদির আলাইহিস সালাম বললেন, আপনি কিন্তু ওয়াদা ঠিক রাখেন না, বলেছিলাম আমাকে কোনো প্রশ্ন করা যাবে? তিনি বললেন, ঠিক আছে, আর এই ভুল হবে না, আমি আমার ওয়াদা রাখবো। যেতে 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 হাঁটতে হাঁটতে পেটের মধ্যে ক্ষুধা লাগলো। এক এলাকা দিয়ে যাচ্ছেন, ওই এলাকার মানুষের কাছে তারা কিছু খাবার চাইলেন। এলাকার কোনো মানুষ তাদেরকে খাবার দিল না। ওই এলাকা থেকে বের হওয়ার সময় খাদির আলাইহিস সালাম লক্ষ্য করলেন, সেই এলাকায় একটা দেয়াল, একটা প্রাচীর পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। প্রাচীর বুঝেন তো? দেয়াল।
তিনি গিয়ে ওই দেওয়ালটা সোজা করে দিলেন।
দেওয়ালটা করে দিলেন।
মুসা নবী বললেন, আপনার কাম তো আমি বুঝি না, আগামাথা কিচ্ছু বুঝি না।
আগামাথা কিচ্ছু বুঝি না,
এই গ্রামের একজন মানুষ আমাদেরকে খাবার দিল না, মেহমানদারি করলো না, কিন্তু এই গ্রামে আপনি একটা ভালো কাজ করে বসলেন, পড়ে যাওয়া একটা প্রাচীরকে আপনি সোজা করে দিলেন।
দিল না, করলো না, এই গ্রামে কাজ করে বসলেন, করে দিলেন।
খাদির আলাইহিস সালাম বললেন, আপনার সাথে আমার সম্পর্ক কাট।
আপনার সাথে আমার সম্পর্ক কাট।
বারবার আপনি প্রশ্ন করেন, এখানেই শেষ, আর আপনি আমার সাথে সামনে যেতে পারবেন না।
না, যেহেতু আপনি আমাকে এ পর্যন্ত তিনটা প্রশ্ন করেছেন, জবাব দেন, কেমন জ্ঞান দিয়েছেন।
তবে যেহেতু আপনি আমাকে এ পর্যন্ত তিনটা প্রশ্ন করেছেন, তিনটা প্রশ্নের জবাব নেন, তাইলে বুঝবেন আল্লাহ আমাকে কেমন জ্ঞান দিয়েছেন। তিনি বললেন, নৌকা ফুটা করে নৌকা থেকে নেমেছি কেন সেটা জানো নাকি?
তিনি বললেন, সেটা জানো নাকি?
তার কারণ হলো